আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ সুস্থ আছি। রমজান মোবারক। এটা ছিল আজিমপুর কলোনিতে গাছের মেলা। এখানে তিরিশ টাকা মূল্যের প্রতিটা গাছ। যেই গাছ নেবে ফুলের গাছ, কিন্তু গোলাপ ফুলের গাছগুলা একটু দাম বেশি ছিল। এই গোলাপ গাছের চারা ছাড়া বাকি সব গাছগুলো তিরিশ টাকার মূল্যে ছিল। এখানে ছিল ক্যাকটাস, বিভিন্ন ধরনের ক্যাকটাস গাছ, এগুলোরও তিরিশ টাকা মূল্য ছিল। আশা করি আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন, আপনার মূল্যবান মন্তব্য করবেন, আমার সাথে থাকেন, দেখতে থাকেন। ফুলের চারা এখানে ছিল গোলাপ চারা, লাল, হলুদ, পিঙ্ক, অনেক ধরনের গোলাপের চারা ছিল। আচ্ছা, আসলে গাছ কার না ভালো লাগে। এখানে ছিল অনেক ধরনের পাতাবাহার গাছ, পাশে ডালিয়া, এখানে গাঁদা ফুল। এত ফুলের গাছ আসলে মনে করতে পারছিলাম না ভয়েস দেওয়ার সময়। গাঁদা ফুল, সূর্যমুখী ফুল, আরও অনেক ধরনের ফুল ছিল। এখানে প্রত্যেকটা গাছ কিন্তু তিরিশ টাকার মূল্যে ছিল, প্রতিটা চারার মূল্যই তিরিশ টাকা।
এখানে ছিল সাদা মরিচের একটা গাছ, এই মরিচটা অনেক ঝাল, এটার মূল্য তিরিশ টাকা। কতগুলো মরিচ গাছে। এই ফুলের চারাগুলো তিরিশ টাকা। আসলে এখানে যেই গাছই নেবে সবগুলোর মূল্যই তিরিশ টাকা। এটা বছরে একবার বসে কলোনিতে। অবশ্যই আমাকে লাইক কমেন্টস করবেন, আমাকে সাপোর্ট করবেন, যেন আপনাদেরকে আরও ভালো ভালো আপনাদের জন্য করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুস্থতা আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনার মূল্যবান মন্তব্য করবেন, এতে আমার কাজে আরও অনুপ্রেরণা বাড়বে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।